যে নামে বলাইছেন আপনি 1.5-2 বছর এইরকমের খাওয়ানোর আগে বোলান দেবেন, মনে করবে যে মগো খাওয়াইবে এখন, মোরা এখন যাই। ঠাস করে হালাই দিয়ে থপ করে ধরাই দিব, এবার ঠাস ঠাসাইয়ে লাড়া দিব, বুঝছেন? লাড়া দেওয়ানোর পর ফসফসাইয়ে উঠবে, ফসফসাই কতক্ষণ ওড়ানোর পর টিপে টিপে মনে করেন ঘুরে ফিরেই দিব, বাটা ঠোরে মরে মনে ফুড়ে লেবে হেই দশা। তার মানে কি তারা আরো খাইবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুইও আমনেগো দোয়ায় ভালো আছি। কৈতরডিরে মুরার সন্ধান বলামো। দেখছেন মুরার সন্ধান বোলানের ঠেলায় সবাই পড়ছে। হ্যাঁ, এরম বলাই কিন্তু আপনার যে মুরার ছা বা বড় মুরা কিন্তু কইতরাই পড়ছে। এখন এই যে একটা কথা আছে, কথা কইলে এই রকমের যে আপনি ছোটকাল হইতে বা 1.5-2 বছর ধরিয়া আপনি খাওয়ানোর আগে যে নামে ডাকবেন, যেরকমের মনে করেন যে এই বক্কর বক্কর বক্কর, এই চক্কর চক্কর চক্কর, এই কুদ্দুসে কুদ্দুসে কুদ্দুসে, বা মনে করেন যে টিক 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 টিক, মানে যে নামে ডাকবেন মানে অভ্যাস করাবেন 1.5-2 বছর, 1.5-2 বছর লাগে, কারণ আমার এই টিক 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 করে অভ্যাস করে না 1.5-2 বছর মতো লাগে। যাই হোক, যে নামে বলাইছেন আপনি 1.5-2 বছর এইরকমের খাওয়ানোর আগে বোলান দেবেন, মনে করবে যে মগো খাওয়াইবে এখন, মোরা এখন যাই। বিষয়টা বুঝতে পারছেন? আপনি যে যারা নাম ধরে বলান সেই ক্ষেত্রে কিন্তু আইবে না, ও বুঝবে যে মোরা খাওয়াইবে। যাই হোক, ওই বেসাল বাদ কবুতরের খাওয়ানোর পর কী করি ওই দেখামো। আর কিছু কিছু কবুতর যদি থোতমার সামনে আয় সেই সময় আপনার যে কিছু পেশাল বোধ, এই যে রকমের এই চুইনা কবুতরটা, হ্যাঁ এই যে গেলে গা, এটা আপনার যে অত একটু চুইনা না, উপরে একটু সিট সিট আছে, ওটার বাপ হইলে আপনার যে কাকজি আর মা হইলে আপনার যে চুইনা। হ্যাঁ, সেক্ষেত্রে মনে করেন যে এই রকমের বাইরে এসে, আর মার ঠোঁটটা একটু ছোটো, সেখানে মনে করেন যে আরও একটু একটু ছোটো, অত একটা ছোটো না আবার অত একটা বড়ও না। হ্যাঁ, এই হলো দশা। আর সুয়াচন্দনটা যেটা দেখতে পারতেছেন ঘুরে ফিরে খালি আইতেছে সামনে, ওই রাজাকার এইখানে, আর 9-10 বছর প্লাস বয়স, ঠিক আছে, দেখা হইতে হারে পারলে আইতেছি। যাই হোক, হ্যারে দিয়ে আপনার যে আপনার কিল লগে জোড়া দিছিলাম জানো, ও লাল গলার লগে জোড়া দিছি না, থুক্কু ভুল হইছে, ম্যাকপাইল লগে জোড়া দিছি। এই তিনটা দেখেন সামনে গেন্দার নান, তিনটা কিন্তু বাচ্চা। গেন্দার নান বা আপনার যে গিয়াসুল্লির নান যেটাই কেন, এই তিনটে হইলে আপনার যে চুয়া চন্দনের ঘরের। হ্যাঁ, এই অবস্থা। আর এই যে সবুজ গলা চুইঠালটা গেলে, সবুজ গলা চুইঠালটা লাগলে জিয়া গলা জোড়া দিছি, সেই দিয়ে আপনার যাইয়া একটা ভালো বাচ্চা কাটে সবুজ গলা, আর একটা মনে করেন যে বাঘা টাইপের কাটে, ঠিক আছে, এই হলো অবস্থা। আর কবুতরের এখন খাওন অত একটা দিমু না, এর আগে দিছি, এর কারণে মনে করেন যে হালকা পাতলা হবাই দিলাম, পরবর্তীতে যদি লাগে তাহলে বুঝতে পারবো। এই দেখছেন ঠোঙ্গা, মনে করেন ঠোঙ্গা না থুকু, বাটা ঠোরে মরে মনে ফুড়ে লেবে সেই দশা। তার মানে কি তারা আরও খাইবে। সেক্ষেত্রে কবুতর যদি খাওয়ান 10-15 মিনিট ওয়েট করবেন, এবার খাওয়ান দেবেন, দেখলেই বুঝতে পারবেন হ্যারান খাওয়ান লাগবে না লাগবে না, বুঝতে পারছেন? এই হলো বিষয়। হাতে দেখা যেতেছে যে আপনার যে কবুতরের খাওয়ান কম লাগলে অপচয় হইলে না, যদ্দূর লাগার অগ হেদ্দুরই লাগলে অগ পেটে খিদেও থাকলে না, আপনার খাওয়ানটাও বাঁচলে অপচয় হইলে না। বিষয়গুলো এরম ঘুরে ফিরে যা কন লাউ কদু একই। হ্যাঁ, এই হলো অবস্থা। এই লাল গলা এই কবুতরটা দেখতে পারতেছেন না, কিন্তু মাদি, হ্যাঁ এটা মাদি, এটার লাগে লাল বাবরা একটা জোড়া দি, হেয়ের ভিত্তিতে আপনার যে সব লাল গলা বাচ্চাই কাটে।
হ্যাঁ, দোনোটা আপনি যে দোনোটা পিওর কমু না, একটা একটু পিওর কাটে আর একটা সম্পূর্ণ পিওর করে, একটু পিওর হলে হালকা পিওর। যাই হোক, এখন আমরা এই বাদ দিই, বাদ দিয়ে এখন আমরা একটু গেলাগেলির ভিত্তিতে যেরকমের আইসি, হ্যাঁ, এরা আপনার যে ফুড ব্লগ বা যেগুলোই কন, মানে আমি আগে কিন্তু বলছি যে আমি কবুতরে খাওয়ানোর পর কবুতরের আগে খাওয়াই, তারপর কি করি দৈনিক খেয়ে মনে করেন যাই দেখামু, বুঝতে পারছেন? সুন্দর মতো আনছি, আইনা ধুইছি, ধুইয়ে এবার মাল মশলা যা লাগে মনে করেন হোমানে দিয়ে ডলাডলি করিয়ে এবার আপনাকে একটু ব্যাটকে বটকে দেখামু যে কী রকমের বা কদ্দুর পরিমাণ মাখছে। ঠাস করে হালাই দিয়ে থপ করে ধরাই দিব, এবার ঠাস ঠাসাইয়ে লাড়া দিব, বুঝছেন? লাড়া দেওয়ানোর পর ফসফসাইয়ে উঠবে, ফসফসাই কতক্ষণ ওড়ানোর পর টিপে টিপে মনে করেন ঘুরে ফিরে দিব, পরবর্তীতে কি ওইয়ে যাইবে। তারপর আমি তো সবসময় খিচুড়ি খাই, আপনারা জানেন না আমি 12 মাস খিচুড়ি খাই হালাই দিলে। যাই হোক, ওই বিষয়ে না, খিচুড়ি থাকলেও মনে করেন যে খিচুড়ি খাই, খিচুড়ি না থাকলেও খিচুড়ি খাই, মানে এই বুঝেছি কি লেগে, থাকলে মানে ঘরে থাকলে খাই আর না থাকলে হোটেলে খাই, খিচুড়ি আমার লাগবেই। যাই হোক, উল্টাই পাল্টাই মনে ঘুরে ফুরাইয়া মাস্টারে মনে করেন যে টাটকা বানাই লাইছি। হ্যাঁ, আমরা শর্ট ভিডিওতে খাবারের ভিডিও দেখতে পাই, দেখলে মনে করেন যে খাইতেই মন চায়, সেই দশা হয়েছে মোর আজ। যাই হোক, সব একটু একটু দেখান লাগে, ভালো খারাপ বোঝা লাগবে না, পুরো সুন্দর মতো হয়েছে কিন্তু, দেখছেন পুরো ব্যাটকাই রয়েছে। হ্যাঁ, মাছটা কিন্তু কড়া ভাজা হয়েছে। আর মনে করেন যে এই মশলা সেই মশলা যেই মশলা লাগে সেই মশলাই মনে করেন যে দিয়ে টিয়ে এই অবস্থা করছে। আর মনে করেন যে মাইককে মুখে সুন্দর মতো নেলা দিব। হ্যাঁ, আরেকটা কথা বললে দিই, কবুতরে মনে করেন যে আপনি খান বা না খান, কবুতরের কিন্তু আগে খাওয়াই নেবেন, কারণ আপনি একক তো না খাইলে পরক তো খাইলে ঠিকই যাবেন, আর কবুতরের একক তো না খাইলে পরক তো না খাইলে এক মনে কেজা দিয়ে যাবে। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত। ভিডিওর ভিত্তিতে কোনো রকমের ভুল ত্রুটি থাকলে ছোটো বসে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন।